আমি ইশারা দিলি আমি যা চাই তাই হয়, এ সহজ জিনিস বোঝো না কেন? আমার কল যদি কখনো রেকর্ড করো বলবা যে মরার জন্য রেডি হবা। আমার দ্বারাতে সরিয়ে তুমি রেহাই পাবা? পরে বাংলায় করছি, আমার দ্বারাতে সরিয়ে কি তুমি রেহাই পাবা? তুমি তেল কইর মতো এ সপ্তাহ না সামনের সপ্তাহ আমার সাথে ভাইলেই মারো, তাই না?
আপনি করছেন বায়নাপত্র করতে, বায়না টাকা পয়সা ছাড়া বায়নাপত্র হয়?
তোমারে আমি কালকের মধ্যেই বায়নাপত্র যদি না করো ওই মোল্লা আমি তোমার পেট গলায় দেবো বলে দিলাম।
হুম।
কিন্তু তুমি আমার সাথে সিটিং বাজি করবা, পেটটা গলায় দেবো কিন্তু। হাইজলে আমি লোক বুঝে কইল তোমার চেয়ে তিনশো গুণ উচর মাল আমি, এটা বোঝো না? লোক খুঁজে পাও না সিটিং বাজি করতে, তাই না?
তা আপনি এসব বলতেছেন কেন?
এই সামনের সপ্তাহে এই সেদিন বর্ষার দোয়াই দিত, আজকে বাড়ির দোয়াই দিত, আমার সাথে বোকা চোদা পাইছো আমার, তাই না? বোকা চোদা পাইছো? আজকে আমি মিন্টু মোল্লার সাথেও আসছি আসবা, তোমার এই লাস্ট সাবধান করলাম। আমি কারোর সাথে খারাপ ব্যবহার করতে চাই না সহজে, আমারে খারাপ তোমরা বানাও কেন? রোজ কই কানে ঢোকে না, না কথা কলি গায়ে বাজে না নাকি?
বায়নাপত্র কি দিয়ে করবে লেখাটা কি তা তো আপনি করেন না।
কইছি না ওই জায়গা দাঁড়িয়ে গেলি আমি বলে দেবো লেখবে কি লেখবে কি তুমি জানো না কি লেখা কি কথা ছিল কি তোমার সাথে সত্য ভুলে কিছু নাই, কি লেখবে তুমি জানো না, বাচ্চা শিশু আছো তাই না? বলেছে না উনি যাই আমার কাছে শুনিয়ে নিবা, তার ধারে যাওনি কেন? তোমার প্রত্যেক দিন বলতেছি আমার রাস্তা বানাতে হবে, ডিট না হলে আমার রাস্তা দেবে কি? মনির মোল্লা বলেছে ওরে রাস্তা দেবো, ডিট ডিট না, ওই মোল্লারে আপনি চেনেন না, ও মাল কি মাল? তোমার সামনে আয়তার মোড়ল কলো না, ওই মোল্লা জায়গা লে আগে নিয়ে নে, তারপরে কইস কেন রাস্তা বানাচ্ছিস তো। তোমার সামনে মানুষ কয় না না, তুমি তো আসলেও তাই, তোমার রোজ আমি কই গায়ে বাজে না কেন?
হায়দার মল্লিক কথায় মনে হচ্ছে যে আপনি মনে
যে মিন্টু মোল্লার সাথে কোনোভাবেই এই থানায় বসবাস করে তার সাথে সিটিং করা যাবে না, এটা তুমি না, এ থানার কারোর এই বাপেরও ক্ষমতা নেই আমার সাথে সিটিংবাজি করবে। তোমার সাহস তো দেখি আমি অবাক হই না, এটা পৃথিবীর মানে দিঘলিয়া থানায় সম্ভব না, আর কোনো জায়গায় কি হবে জানি না। নামে এ ফোর্স সে ফোর্স দিয়ে আমি তোমার রাস্তাঘাট বন্ধ করা দিচ্ছি, বোঝো না? আমি ইশারা দিলি আমি যা চাই তাই হয়, এ সহজ জিনিস বোঝো না কেন? আমি হলো এই দ্বীপে আল্লাহ আমারে ক্ষমতা দিছে, আমি যা চাই তাই হয়। তুমি আমার নামে কি ফোর্স দিবা, আর একজন কবে মিন্টু মোল্লার সাথে আমি চলবো না, তোমার মতো তিনশো ঈদ মোল্লা আমার দ্বারা আসলো না, আমি হলো রোজ তোমার মতো ছয়শো ঈদ মোল্লা জন্ম দিতে পারি, সহজ জিনিস বোঝো না কেন? আমি হলাম সেই মিন্টু মোল্লা যে তোমার মতো প্রোডাক্ট ডেলি তিনশো মাইনাস করে তিনশো জন্ম দিতে পারি, এটা সহজ জিনিস বোঝো না কেন? আমার সাথে চলি আমার চেনো না? আমি হলো তুমি আমার সাথে সিটিংবাজি করতে যাবা, তুমি দেখবা তুমি সিটিংবাজির ই হয়ে গেছো, তোমার সিটিংবাজি হা হয়ে গেছে, এবং তুমি অটো সেই কলে আসবা খালি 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 ভোগান্তি দিতে পারবা, সহজ জিনিস বোঝো না কেন?
হুম।
তুমি এই কালকে তোমার সময় দিলাম, কালকের মধ্যে did ready করে আমার দেখায় নিবা।
তা আপনার সাথে বলতে হবে।
আর আমি যদি কালকের মধ্যে তুমি did ready না করো, তাহলে আমি তোমার ডিড পরশু দিনের মধ্যে তুমি দেখবা রেডি হইয়ে আমার বাড়ি চলিয়ে আইছে ডিড. আর তুমি যদি দেখতে চাও ম্যাজিক, তুমি দেখতে পারবা। এই আর কি। বুঝতে পারছি তোমারে নাকি বোঝনি?
বলতেছে।
তা বুঝতে না পারলে আমার কিছু করার নেই। আর বুঝলে তোমার শুভ বুদ্ধায়ক, শুভ বুদ্ধির উদয় হোক, এটা আমি আশা করি। আবার পারলে একটা স্ট্যাটাস দিয়ে না, খালি খালি গাবান গাবানে কিন্তু স্ট্যাটাস দিলি। আর আমার কল যদি কখনো রেকর্ড করো, বলবা যে মরার জন্য রেডি হবা। তো তুমি ইচ্ছে আছে আমার সাথে মিন্টু মোল্লার সাথে কেউ আকাম করবে, এটা কি সম্ভব? আর এটা সম্ভব ছিল দুই দিন আগে, পাঁচ তারিখের পরে এটা সম্ভব?
না, সম্ভব না। না, সম্ভব না।
তাহলে এটা বোঝো, যার কথায় বাঘে মহিষী এক কাটে।
আপনি টাকা দিলেন না।